Hey guys, welcome to my new blog. আজকে হচ্ছে একটা reception পার্টিতে যাচ্ছি, তো এটা নিয়ে থাকছে আজকে পুরো ভিডিওটা। সো দেরি না করে আসো, এখান থেকে ভিডিওটা আমরা চালু করে দিই। গাইস, সব সময় হচ্ছে আমার আউটফিট আপনারা দেখেন, তো আজকে আমার ছেলেটা দেখাচ্ছি। সেটা কারণ কি বলি, এটা একেবারে নিউ, শুনলে অবাক হবেন। এটা হচ্ছে ঈদে নিয়েছিলাম, গত রোজা ঈদে। এ পর্যন্ত এটা পরাই হয়নি, এই যে লেবেল লাগানো, তো দেখতেই পাচ্ছেন। তো তিন চারটা নিয়েছিলাম, ওই সবগুলোই পরা হয়েছে, এটা একেবারে পরা হয়নি, নিউ নিউ। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, সবসময় তো আমারটা শেয়ার করি, আজকে হচ্ছে আমার ছেলেটা শেয়ার করলাম। তারপরে দেখেন শুটা হচ্ছে নিউ, এই যে মাত্র ব্যাগ খুললাম, তারপর হচ্ছে বক্স থেকে বের করলাম, এই যে সব একেবারে নতুন। আমার ছেলে তো আজকে মহা খুশি। এটা পরাবো পরাবো বলে আর পরানোই হয়নি, খুব শখের জুতা আমার ছেলের এটা। এই যে এটা ডিজাইনটা একেবারে সুন্দর নিউ। এটা হচ্ছে কি সিস্টেম দেখেন, এটা হচ্ছে উঠিয়ে এটা লুজ করা যায়, আবার যখন হচ্ছে এটা টাইট করতে হবে তখন এটা নিচে নামিয়ে এভাবে ঘোরালেই টাইট হয়ে যায়। খুব সুন্দর না সিস্টেমটা, কিন্তু এটার মধ্যে আবার ভয়ও আছে, আমার ছেলে ছিঁড়ে ফেলার একটা ভয় আছে, জানি না কি করবে। এই যে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ডান্স দিচ্ছে, ও আজকে সব নিউ নিউ পরবে।
কোনটা বেশি প্রিয় আমার?
কোনটা প্রিয় বলো?
তুমি বলো।
জুতা।
গাইস, এখন আমি রেডি হয়ে এসেছি, পাগলের মতো লাগতেছে না? এখনই দেখবেন।
হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আজকে আবারও বিয়ে যাচ্ছি আমি। তো আমাদের মানে আমার আব্বুর ফ্রেন্ডের ছেলের বৌভাত আজকে, ওখানে যাচ্ছি। তো আমার প্রায় সময় দেখা যায় এলাকাবাসী হোক বা মানে থাকে না প্রতিবেশীদের বিয়ে, ওখানে আমার একেবারেই যাওয়া হয় না, কারণ আমার ভালোই লাগে না আত্মীয় স্বজন ছাড়া, বেশি ঘনিষ্ঠ আত্মীয় ছাড়া যে আমি কোনো অনুষ্ঠানে যাব এটা আমার একেবারে ভালো লাগে না। মানে একটা পেরেশানি লাগে, মনে হয় যে কেন শুধু শুধু আমি সাজগোজ করে যাব, আবার সাথে সাথে চলে আসব, একেবারে মানে ভালো লাগে না। তো আজকে হচ্ছে ধরতে গেলে আমাদের ঘনিষ্ঠই আমার চাচুর ছেলের বৌভাত, আমার আব্বুর অনেক ঘনিষ্ঠ বন্ধু, তার মানে আমাদেরও ঘনিষ্ঠ। আর আছে না যে এলাকার ভিতরেও কিছু কিছু মানুষ অনেক বেশি ঘনিষ্ঠ হয়, এটা হচ্ছে সেটাই। তো এই জন্যই হচ্ছে আমি যাচ্ছি, আর অনেকদিন পর যাচ্ছি, অনেক ভালো লাগতেছে। তো আজকে আমি সুন্দর দেখে কিউট কিউট দেখে একটা শাড়ি পরবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর রিসেপশনের ভিডিওটা দেখতে হলে কিন্তু পুরোটা ভিডিও জুড়ে সাথে থাকতে হবে। তো তোমরা রেডি থাকো ভিডিওটা দেখার জন্য। এতক্ষণে হচ্ছে আমি রেডি হয়ে আসি। আমি রেডি হয়ে গিয়েছি গাইস, বাজে হচ্ছে 9টা, অনেক দেরি হয়ে গিয়েছে। না, দেরি হয়নি, আমাদের ইচ্ছা ছিল যে 9টা বাজে বের হব, 9টা বাজে আমরা ফুললি রেডি। এখন হচ্ছে বের হয়ে যাব বিয়ের উদ্দেশ্যে, বিয়ে না অবশ্য বৌভাতের উদ্দেশ্যে। তো আমার শাড়িটা পুরো ফুল দেখাবো হচ্ছে সেন্টারে গিয়ে, ঠিক আছে?
কেন এটা বললাম, কারণ আমি পরেছি, আপনারা দেখবেন না আমি কি পরেছি। আমার মেয়েও রেডি, আমিও রেডি, আমার ছেলেও রেডি, আর কেউ যাচ্ছে না, ওর বাবা যাবে না, আমরা তিনজনই যাচ্ছি। তো let's go, বেশি দেরি না করে হচ্ছে চলেন যাওয়া যাক।
I am ready. আমাকে কেমন লাগছে, আমার আউটফিটটা কেমন লাগতেছে গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিডসটা কেমন লাগতেছে?
নিহানের কেটসটা অনেক সুন্দর এবং গেঞ্জির সাথে, প্যান্টের সাথে, ওর কেটসের সাথে সব কিছু অনেক সুন্দর মানিয়েছে, তাই না? খুব সুন্দর লাগতেছে তোমাকে। তো আমরা মা ছেলে মেয়ে বের হয়ে গিয়েছে তিনজন। আর আমাদের কনভেনশনটা হচ্ছে ধানমন্ডি ছিল, লেক ভিউ কনভেনশন সেন্টার। এটা হচ্ছে সীমান্ত স্কোয়ারের পাশেই। তো ওখানে আর্টিশিয়ান। তো সেন্টারে আমি ঢুকে পড়েছি, ঢুকেই চাচির সাথে দেখা হয়ে গেল। এটা কে বলেন, এটা হচ্ছে জামাইয়ের মা। চাচিকে দেখিয়ে আমি বলতেছিলাম, চাচি আপনাকে একেবারেই পরি লাগতেছে। তারপরে এই যে আমাদের ফাইজান মনি, আমার ভাবি, ভাইয়া, ভাতিজি, আম্মু, ওরা সবাই চলে এসেছে। আজকে এলাকার প্রায় মানুষের সাথে দেখা হয়েছে, অনেক মানুষই আসছিল এই অনুষ্ঠানে। তো সবার সাথে আগে দেখা সাক্ষাৎ করলাম, অনেক অনেক মানে কথা বললাম। দেখা গেছে অনেক মানুষের সাথে হচ্ছে অনেক অনেক বছর যাবৎ দেখা হয় না, একটা বিয়ের অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়। যেমন আমার আম্মু যা একটা আমার বোন হয়, ওকে বলতেছিল যে তোমাকে সেই ছোটোবেলায় দেখেছি, আর দেখিনি, এখন বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা হয়ে গিয়েছে। মানে অবাক করা একটা কাণ্ড। অনেক অনেক বছর যাবৎ যাদের সাথে দেখা না হয় একটা অনুষ্ঠানের মাধ্যমে দেখা হয়ে যায়। এই জিনিসটা খুব ভালোই লাগে। তো এই তো আমি সব হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর সবার সাথে কথা বলতেছিলাম। এটাও আমার এক আন্টি হয়, তো আন্টির সাথে আমি কথা বলতেছিলাম। এখন দেখেন একটা প্রিন্সেস বসে আছে, মানে বউকে যে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। বউ হচ্ছে ফটোশুট করতেছে, মানে জামাই স্টেজে আসবে এখন, স্টেজে আসার আগে ফটোশুটটা করতেছে। এই যে জামাই প্রস্তুত নিয়ে বন্ধুদের নিয়ে দাঁড়িয়ে আছে স্টেজে যাওয়ার জন্য। জামাইয়ের স্টেজে যাওয়াটা দেখে তো আমার অনেক ভালো লাগছে। সাধারণত এই রিসেপশনে হচ্ছে জামাইরা এইভাবে স্টেজে উঠে না, আজকে জামাইটা অনেক সুন্দর করে স্টেজে গিয়েছে। তো আপনারা একটু দেখেন, আমি আর কিছু নাই বলি।
তো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি একটা কথা বলি যে আমি কিন্তু সাউন্ডটা চেঞ্জ করে দিয়েছি, কারণ হচ্ছে আমি কপিরাইটকে অনেক ভয় পাই। কপিরাইট পেলে হচ্ছে আমার মোটেও ভালো লাগে না, যার কারণে সাউন্ডটা একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখেই নিয়েছেন জামাই বউ কত সুন্দর করে স্টেজে হচ্ছে ওরা এন্ট্রি দিয়েছে। মানে রিসেপশনের মধ্যে এরকমটা কিন্তু হয় না, এটা একটা ইউনিক লেগেছে আমার কাছে। আর সেন্টারটা কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে আমরা খাবার দাবার খেতে বসে গিয়েছি। খাবারে হচ্ছে কি কি ছিল আপনারা একটু দেখেন। এখানে হচ্ছে রুটি ছিল, কালিয়া ছিল, আর আমার মোস্ট ফেভারেট একটা জিনিস সেটা হচ্ছে আলু বোখারার চাটনি। এটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে বোরহানি ছিল, তারপর হচ্ছে চিকেন রোস্ট ছিল, কাচ্চি ছিল, সালাদ ছিল, অনেক কিছু ছিল। আর আজকে খাবারটা কিন্তু অনেক অনেক মজার ছিল। মানে অনেক প্রায় বিয়েতে তো খাই, কিন্তু সব বিয়ের খাবার তো আর একরকম হয় না, কিন্তু আজকের বিয়ের খাবারটা হচ্ছে শান্তির একটা খাবার ছিল, খুবই মজার ছিল খাবারগুলো। আর হচ্ছে এই তো খাচ্ছি, আর হচ্ছে সবাইকে দেখছি, সবার সাথে দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কালো কোট পরা, এটা হচ্ছে জামাইয়ের বাবা। আর এখানে দেখেন এই বক্সটা কিসের বলেন তো, এটা হচ্ছে মিষ্টি পানের। তো খাওয়া দাওয়া করে উঠে হচ্ছে আবার স্টেজের সামনে চলে এসেছি বউকে আর হচ্ছে জামাইকে একটু ভিডিও করার জন্য। মনে হচ্ছে না রাজা আর রানী বসে আছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখন আর কি করবো, আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি, আমাদের যাওয়ার পালা শুরু হয়ে গিয়েছে। তো রিসেপশন পার্টিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আজকে ভিডিও থেকে আল্লাহ হাফেজ।
Dame un.